বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক, আপনাদের দোয়ায় এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা ভালো আছি। আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ইউরোপের সেরা দেশ লুক্সেমবার্গ নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে লুক্সেমবার্গ নিয়ে অনেকদিন থেকে আমরা কাজ করছি এবং অনেকেই সাড়া দিয়েছেন। তো এর মধ্যে থেকে প্রায় দশ জনের কন্ট্যাক্ট লেটার এই মাসের মধ্যে চলে আসবে আশা করা যায়, এবং সেটি আমাদের হাতে আসার পরপরই আমরা অ্যানাউন্স করব। তো দর্শক, আজকে আমরা নতুন দর্শক যারা রয়েছেন তাদের জন্য লুক্সেমবার্গের ডিটেল তুলে ধরব। বিশেষ করে আপনারা কারা যেতে পারবেন, সেখানে কি কি স্যালারি রয়েছে, কোন কোন পোস্টে কাজ করা যাবে বা কী কী ডকুমেন্টস লাগবে সব বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ হচ্ছে লুক্সেমবার্গ। শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই লুক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg city. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই লুক্সেমবার্গ। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে এই লুক্সেমবার্গে কোন কোন সেক্টরে কত টাকা বেতন পাওয়া যাচ্ছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, স্টোর কিপার বাইশশো আশি ইউরো, হেল্পার দু হাজার ইউরো, সেলসম্যান বাইশশো দশ ইউরো, ক্লিনার উনিশশো আশি ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ট্রলি বয় বাইশশো ইউরো। এছাড়াও একটি ফাইভ স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে বত্রিশশো ইউরো, সুপারভাইজার চব্বিশশো ষাট ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ওয়েটার একুশশো নব্বই ইউরো, অ্যাকাউন্টেন্ট সাতাশশো পঞ্চাশ ইউরো, ক্যাশিয়ার পঁচিশশো পঞ্চাশ ইউরো, বারটেন্ডার ছাব্বিশশো সত্তর ইউরো, শেফ সাতাশশো ইউরো, রিসেপশনিস্ট তেইশশো ইউরো, হেল্পার দুই হাজার ইউরো এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে উনিশশো আশি ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে তেইশশো পঞ্চাশ ইউরো, সুপারভাইজার ছাব্বিশশো চল্লিশ ইউরো, ড্রাইভার পঁচিশশো ইউরো, সিভিল ইঞ্জিনিয়ার সাতাশশো পঞ্চাশ ইউরো, ইলেকট্রিশিয়ান চব্বিশশো ইউরো, হেল্পার আঠারোশো ষাট ইউরো, প্লাম্বার বাইশশো নব্বই ইউরো, কার্পেন্টার বাইশশো নব্বই ইউরো, সিকিউরিটি গার্ড তেইশশো নব্বই ইউরো, ম্যাসন তেইশশো নব্বই ইউরো, এসি টেকনিশিয়ান চব্বিশশো পঞ্চাশ ইউরো।
হ্যাঁ দর্শক, আমরা দেখলাম কোন সেক্টরে কত টাকা বেতন পাওয়া যাচ্ছে লুক্সেমবার্গে। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের কাজে যোগদান করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে, চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে ছয় দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে আট ঘন্টা। এছাড়াও দুই থেকে চার ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে। আপনি যদি দুই বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং তিন থেকে পাঁচ বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন দশ থেকে বিশ দিন কিংবা এক মাস পর্যন্ত।
দর্শক, আমরা জানলাম কি কি ফ্যাসিলিটিস রয়েছে লাক্সেমবার্গের এই ধরনের কাজ করলে। এবার আমরা জানবো যে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে আপনার লুক্সেমবার্গ যেতে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, N I D, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে লুক্সেমবার্গে যেতে খরচ কি হবে। হ্যাঁ দর্শক, এ বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house twelve, lift five, road twelve, D I T project, Merul Badda, Dhaka. দর্শক, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে। এছাড়াও আপনারা ফোন দিয়ে যে কোনো সময় আমাদের সাথে কথা বলতে পারেন, তবে সকাল দশটা থেকে ছটার মধ্যে ফোন দেওয়াটাই আবশ্যক।
তো দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই কারণে যে আমরা সবসময় চেষ্টা করছি দেশে এবং প্রবাসে যারা বিদেশ নিয়ে কাজ করছেন বা প্রবাসগামী বা প্রবাসী সবার বিভিন্ন জরুরি তথ্য আপনাদের সামনে সবসময় তুলে ধরতে, বিশ্বের কোথায় কোন কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানাতে আমরা চেষ্টা করছি সব সময়। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আবারও আপনাদের মঙ্গল কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।